Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আর দেখো, রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। সকাল এখন 7:45 বাজে, এখনো বৃষ্টি হচ্ছে। দেখো আমার বাড়িতে কিন্তু জল জমে গেছে। আর পুজো আসলেই তো এরকমই হয়, আকাশের মুখ ভার হয়, বর্ষাকালে বর্ষা হবে না, শরৎকালে বর্ষাকাল। ছাতা মাথায় দিয়ে পুজো, শাড়ি পরে, নতুন শাড়ি পরে ঠাকুর দেখতেই হবে। এটাই আমাদের পশ্চিমবঙ্গের নিয়ম নীতি হয়ে গেছে দুর্গা পুজোর সময় বিশেষ করে। জানি না, মা দুর্গার মনে হয় এখানে আসতে মন খারাপই লাগে। আসলে শিবকে ছেড়ে একা একা আসে তো সেই জন্য। আমরা যেমন স্বামীর ঘর ছেড়ে কোথাও যেতে গেলে মনটা খারাপ লাগে, সেরকম দেবী দুর্গারও মনে হয় শিবকে ছেড়ে আসতে মনটা খারাপ লাগে। অবশ্য আমাদের সন্তানদের টানে উনি আসেন, কিন্তু মনটা খারাপ নিয়েই আসে। ওই জন্য প্রত্যেকবার কিন্তু দুর্গাপুজোর সময় বৃষ্টি হয়। আর এখানে দেখো আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এখানে করেছি কালকের জন্য থোড়ের ঘন্ট, মানে কালকের থোড়ের ঘন্টটাই ছিল ফ্রিজে, সেটাকে একটু গরম করে নিলাম। এই জন্য সকালে রুটি তরকারি করতে হয়নি। আরও একটা জিনিস আছে, এই দেখো পায়েস, খেজুরের গুড়ের পায়েস আছে। এটা না শুকিয়ে গেছিলো, দুধ এক্সট্রা রেখে দিয়েছিলাম, সেই দুধ দিয়ে একটু গরম করে নিলাম, গুড় দিয়ে আরও একটুখানি দুধ থেকে গেল। যাই হোক, এই হচ্ছে রান্নাবাড়ি, মানে সকালের ব্রেকফাস্ট। আর এখানে রুটিও রেডি হয়ে গেছে। তো এখন প্রায় 7:45 বাজে, আর 10 মিনিট বাদেই খেতে দিয়ে দেবো। তারপরে আমার একটা বিশেষ কাজ আছে, সেই বিশেষ কাজটা আমি আজকে করেই ছাড়বো। ঝড় তুফান যাই আসুক না কেন, সেটা কিন্তু পরে তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। দেখো পুকুরের জল প্রায় ভরো ভরো। আমার বাড়ির সামনে যে পুকুরটা আছে দেখছো, ফরেস্ট, আমার বাড়ির সামনে, আমার বাড়িতেই ফরেস্ট বলতে পারো। আর পুকুরের ধারে আরো জঙ্গল, পুকুরের জল ভরো ভরো হয়ে গেছে, আর কিন্তু অনেক মাছ আছে এর মধ্যে। দেখছো পুকুরটা? এই দেখো ফাঁক ফোকর দিয়েই দেখো, আমি এই জানলার ফাঁক ফোকর দিয়ে দেখি, তোমরা ওই ফাঁক ফোকর দিয়েই দেখতে থাকো পুকুরটা। আর এই দেখো হাওয়া দিচ্ছে, চরম হাওয়া দিচ্ছে, চরম হাওয়া দিচ্ছে। বৃষ্টি কিন্তু এখনো পড়ছে। দেখো রাস্তায় জল জমে, বাড়িতে জল জমে গেছে কেমন দেখো। আর তার সাথে কিন্তু হাওয়া। আর একটা জিনিসের পার্থক্য দেখো, দেখেছো? এই দুটো পেঁয়াজ দেখো আর এই পেঁয়াজ দেখো। রিজুর বাবার সাথে এই নিয়ে আমার তর্কাতর্কি হয়। এই দুটো পেঁয়াজ মা আমাকে 1 কেজি এরম পেঁয়াজ দিয়েছিল, শুধু দুটো পেঁয়াজ বার করে এনেছি। মা এরকম 1 কেজি পেঁয়াজ দিয়েছিল, আর রিজুর বাবা কিনে এনেছে এই পেঁয়াজ 1 কেজি। তাহলে বলো কোনটা ছোট কোনটা বড়? এই পেঁয়াজ তরকারিতে দিতে গেলে আমাকে কম করে 3টে থেকে 4টে কাটতেই হবে একটা তরকারির জন্য, আর এটা একটা দিলেই হয়ে যাবে। আর তার সাথে তো চোখ জ্বলা, মানে পেঁয়াজ কাটতে গেলে কেঁদে কেটে একসার হতে হয়, তাই না? পেঁয়াজ আমাদের কাঁদিয়েই ছাড়ে। তাহলে ওকে কত বলি যে দামটা হয়তো একটু 19-20 বা 10 টাকার পার্থক্য যাই হোক না কেন, বোঝে না, বললে পরে তর্ক করে, বলে এটাই নাকি বেস্ট, কি বলবো এটাই নাকি ভালো। ওর বাবাকে এটা দেখাবো, ওই জন্য তোমাদের যেমন দেখালাম ওর বাবাকেও এই পার্থক্যটা বুঝিয়ে দেবো। তাহলে পরে না প্র্যাকটিক্যালি হাতে কলমে দেখায় না, তাহলে পরে বুঝতে পারবে, মুখের কথা বিশ্বাস করে না। তোমাদের যেমন বুঝিয়ে বললাম এই দুটো পেঁয়াজের পার্থক্যর সাথে এইটা, তাহলে তোমরাই বলবে যে কোনটা বেটার, এটা বেটার না এটা বেটার। ওর বাবাকেও এরমভাবে বোঝাবো, বুঝতে পারলে? খুব কষ্ট হয় তাড়াহুড়োর সময় এত ছোটো ছোটো পেঁয়াজ একটা তরকারির জন্য যদি সময় চলে যায় কাটতে, খুবই কষ্ট লাগে। ঝড় বৃষ্টি তুফান, মানে তুফানের মতো অবস্থা, এত ঝড় বৃষ্টি সারা রাত হয়েছে, এখন প্রায় 9:30 বাজে, এখনও ছাড়লো না। সেই বৃষ্টি কন্টিনিউ চলছে, কিন্তু আমি আমার জায়গায় স্ট্যান্ড নাও হয়েই আছি, আমি আমার কাজটা কিন্তু করবোই। কিন্তু কি কাজ করবো সেটা তোমাদের বলবো। এখনও আমার রান্না চলছে, 9:30 বাজে রান্না চলছে, ছাতা হাওয়ার ঠেলায় উল্টে গেছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে।
ছাতা উল্টে গেছে।
আর এবার রান্নাঘরে চলো, কি রান্না করতে বৃষ্টি লাগিয়েছে, কারেন্টও কিন্তু মাঝে মাঝে যাচ্ছে আসছে। এখন কারেন্ট এসছে, আবার 5 মিনিট বাদে কারেন্ট চলে যাবে, কারেন্টের কোনো ভরসা নেই, অনেকবার কারেন্ট গেল। আর আমি এখানে বড়াগুলো ভাজছি, মটর ডালের বড়া, আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, ভাতও হয়ে গেছে, আর একটু উচ্ছে ভাজবো। এইভাবে আজকে রান্না বান্না। আর কি কাজ করবো সেটা তোমাদের বলবো। শুধু এইটুকু হিন্টস দিয়ে পুজো এসে গেছে, পুজো এসে গেছে, মা দুর্গা সকলের ঘরে, মা দুর্গাও এসে গেছে, সরি মা দুর্গাও আর কদিন বাদেই আমাদের মধ্যে চলে আসবেন, মানে স্বর্গ থেকে উনি মর্তে চলে আসবেন। সেই উদ্দেশ্যে সকলে সেই আনন্দের জন্য সারা মর্তবাসী বা সারা মানুষ, সব মানুষরা যে আনন্দে মেতে ওঠে, আর সেই মেতে ওঠার জন্য কি করে কি করে সেটা তোমরা পরে বলছি, সে কি করে সেটা পরে বলছি, তো দেখতে থাকো।
মা জানলা বন্ধ করে দিয়েছে।
এই জানলা বন্ধ করে দিয়েছি, চরম হাওয়া আসছে জানো তো, কি করবো বলো, কাজ করবো যখন বলেছি করবোই, আমার ব্যাপারটাই এরকম, পরে বলে কোনো কাজ নেই। বললাম না, যদি বলি কালকে করবো কোনো কাজ, তো আজকেই করে নেবো, কিন্তু এটা ঠিকই করে রেখেছিলাম আজকে করবো। ঝড় বৃষ্টি তুফান যেই আসুক না কেন আমাকে কেউ আটকাতে পারবে না। তোমাদের শেয়ার করছি, এইটুকু বলে দিলাম যে সবাই কিন্তু মা দুর্গার আসার আগমনে সেই কাজটা কিন্তু সবাই করে, সবাই করে বাড়িতে, সেই কাজটাই আজকে আমি করতে যাচ্ছি। হালকা পাতলা মুসুরির ডাল টমেটো দিয়ে, আর এখানে আলু সিদ্ধের জন্য পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখেছি। এটা কালকের মোচা ফ্রিজে ছিল, এটাকে একটু তেল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর বড়া ভাজা, মটর ডালের বড়া, এটা মুসুরির ডাল, আর হচ্ছে গাছের গন্ধরাজ লেবু পেকে গেছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। কি বলতো, যে পাকা উচ্ছেগুলো, সেই উচ্ছের বীজগুলো আমি রেখে দিয়েছি, ফেলিনি। আমার পাখিগুলো কিন্তু এই উচ্ছের বীজ, কুমড়োর বীজ, লাউয়ের বীজ খায়, এই জন্য ভাবলাম এখন থেকে এইসব বীজগুলো রেখে ভালো করে শুকিয়ে ওদেরকে দেবো। ওরা কিন্তু মহা আনন্দে এইসব বীজগুলো খায়। আমার কনুর পাখিগুলো কিন্তু এই বীজ খায়, আরও অন্যান্য জিনিস আছে, সেই জন্য ভাগে ভাগে ওদেরকে এক একদিন এক এক রকম খাবার দিই। রান্নাও কমপ্লিট হয়ে গেল। দেখো কটা বাজে এখন, 10টা 10-15, কিন্তু আমার বাড়ি ফার্স্ট আছে 15 মিনিট। তো যাই হোক, এই দেখো সাফাই সাফাই বলে না মা দুর্গা আসছে, আর কটা দিন হাতে গোনা কটা দিন বাকি আছে ফ্রেন্ড, মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো বৃষ্টিটা এলো, সেই জন্য বলেছি আজকে করেই ছাড়বো, বৃষ্টি তুফান যাই হোক আমাকে কেউ রক্ষাই করতে পারবে না, সেই জন্য সাফাই করছি আজকে, ঝুল ঝাড়ছি, ঘর দোর পরিষ্কার হচ্ছে। কোনা কাচারিতে সব এগুলো রেখে দিয়েছিলাম, এগুলো সব মুছে মুছে নিতে হচ্ছে জানো। বিছানার চাদরটাকে কিছু পাতিনি, কারণ ঝুল ঝাড়া হয়ে গেলেই এই চাদরটাকে চেঞ্জ করে অন্য চাদর পাতবো। কাঁচা ধোয়াও করতে হবে, সেটা আজকে না সেটা কালকে করবো। এই সব ঘরে ভর্তি জিনিস সরিয়ে নড়িয়ে করা কতটা ঝামেলা, পরেও করতে পারতাম কিন্তু আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন না করলে হবে না, সেই জন্য আমি জেদ ধরেছি আজকেই করেই ছাড়বো, যাই হোক না কেন। তাহলে করে নিই, ঝুল ফুল ঝেড়ে নিই। দেখো ঝুলের অবস্থা দেখো কি আছে জানো ফ্রেন্ডস, এই বাস্কের মধ্যে আছে আমার অনেক স্মৃতি। এই স্মৃতিগুলো ধরে রেখেছি, যখন রিজু রূপু বড় হবে ওদের ছেলে হোক মেয়ে হোক ওদেরকে দেখাবো। দেখো বুঝতে পারবে কি রেখেছি। এই দেখো, এই দেখো আরো অনেক ছোট ছোট জামা প্যান্ট আমার কাছে আছে। এগুলো রিজুর উপর ছোটবেলাকার জামা প্যান্ট। ছোটবেলায় বাচ্চাদের জামা প্যান্ট তাড়াতাড়ি ছোট হয়ে যায়, এখন যতটা না ছোট হয়, ওরা যখন এইটুকুটুকু ছিল তখন কিন্তু অনেক নতুন নতুন জামা কাপড় ছোট ছোট হয়ে গেছে। অনেক মানুষকে আমি দিয়ে দিয়েছি, আমার বাড়ি যারা আগে কাজ করতো বা মার বাড়িতে যারা কাজ করতো, আশেপাশে যেসব গরিব মানুষ আছে, এমনকি ইটভাটায় গিয়ে পর্যন্ত দিয়ে এসেছি প্যাকেট প্যাকেট জামা কাপড়, প্রচুর জামা কাপড় দিয়েছি। কিন্তু কটা স্মৃতির জন্য রেখে দিয়েছি, রিজু রূপু বড় হলে ওরা দেখবে, ওদের ছেলে মেয়েদের দেখাবে। আর এইসব ছোট ছোট জামা কাপড় দেখলে না আমারও মনটা ভালো হয়ে যায়, ওদের ছোটবেলাকার কথা মনে পড়ে। দেখো এটা তো পরতেই পারেনি, স্টিকার লাগানোই আছে, একদম নতুন। এটা দুই একবার পরেছে। দেখো আরো অনেক আছে, আর একটা বাস্কের মধ্যে আরো ছোট ছোট জামা কাপড় আছে। এই ঘর ঝাড়া করতে গেলে না দুনিয়া নামিয়ে করতে হয়, ভাবি এদিকটা করি তো ওদিকটা ওটা নামাই, ওটা না নামালে ভালো লাগবে না, এটা না নামালে ভালো লাগবে না, মনটা খুঁতখুত লাগে, তাই জন্য পুরোটাই হয়তো নামানো হয়ে যাচ্ছে। এই বুঝতে পারলে, এই হচ্ছে বছরে একটা দিন ভালো করে মনের মতো করে সাফাই করা হয় ঘর বাড়িটা। তাহলে এগুলো করে নিই।
দেখো ফ্রেন্ডস, বৃষ্টি অযোধ্যারে পড়েই যাচ্ছে।
আর বৃষ্টি কিন্তু এই দুটো বাক্সের মধ্যে আছে রিজুর উপর ছোটবেলাকার জামা প্যান্ট। অনেক তো বললাম ইট ভাটায় গিয়ে দিয়েছি, ওরা যে কি খুশি হতো না, এত এত জামা কাপড় দিয়ে এসেছি, কতবার যে গেছি ওখানে, অন্যের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছি, এইভাবে দিয়েছি। আবার জানো তো এমনও হয়েছে আমার বাড়িতে যারা কাজ করতো সেই মাসিকে দিলে মাসি জামা কাপড় নেবে তোমার নাতিদের জন্য, বলে আর কত দেবে বৌদি, এক গাদা জামা কাপড় কটা পরাবো, এই অবস্থা হয়েছে। তাহলে ঠিক আছে, এগুলো আমার স্মৃতির জন্য রেখে দিই, ওরা যখন বড় হবে তখন ওরা দেখবে, আর আমারও মাঝে মাঝে দেখতে না ভালো লাগে। তাহলে এগুলো গুছিয়ে ফেলি।
কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এবার টেবিলে বসবো আর ঝমাঝম খেয়ে নেবো। অনেকটাই দেরি হয়ে গেল, কারণ আমরা 1:30টার মধ্যে খেয়ে নিই, হবেই তো, কারণ এত বড় একটা কাজ, তার মধ্যে বৃষ্টির ওয়েদার। দেখো বৃষ্টি কিন্তু পড়েই চলেছে, এখানটায় বুঝবে না, দেখো জল জমে গেছে আবার উঠোনে, দেখো তাহলেই বুঝতে পারবে যে বৃষ্টি কিন্তু এখনো পড়ছে। ভালো করে দেখাচ্ছি, দেখো, দেখছো? এবার বুঝতে পারছো কেমন বৃষ্টি পড়ছে অঝোর ধারায়। শরৎকাল, তাও কিন্তু বর্ষাকালের মতো কালো মেঘ করে আছে, আকাশের মুখ ভার। কিন্তু আমি কিন্তু আমার জায়গা থেকে একদম স্ট্যান্ড নাও কাজ করেই ছেড়েছি, কারণ কমপ্লিট আমার ঝুল ঝাড়া হয়ে গেছে। রিজুর বাবা অবশ্য আমাকে হেল্প করেছে, ওকে আমি ক্যামেরায় দেখাইনি, কারণ ও ক্যামেরার সামনে খুব একটা হাসতেও চায় না। তো যাই হোক, আমাকে একটু হেল্প করে দিয়েছে, তার জন্য এখন 2:45-এর মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো এবার খাবো দাবো। আর সত্যি কথা বলতে কি বলতো ফ্রেন্ডস, শরৎকালে না এরকম আকাশের মুখ ভার হলে একদম ভালো লাগে না। মা আসছে কোথায় আনন্দ আনন্দ মুখর দিনটা হয়ে থাকবে, সমস্ত আকাশ ঝলমলে হয়ে থাকবে, কিন্তু তা না, শরৎকাল আসলেই যেন আমাদের এখানে বর্ষা নেমে আসে, আর তার থেকে হয় বন্যা। এই বন্যা হলে তো কি বলবো, গরিব মানুষের যে কত কত দুঃখ, তারা যে কোথায় থাকবে কি খাবে তার চিন্তা কে করে। কত ঘর বাড়ি ভেসে চলে যায়, ভেঙে যায়, এ আমরা চাই না। মা আসছে যেন ভালো মতো করে মা আসুক, সকলে যেন আনন্দ করতে পারে, এই ওয়েদার যেন কেটে যায়, পরিষ্কার হয়ে যায় ওয়েদার। তো একটু বৃষ্টি হলেই তো জল জমে যাবে, বন্যা সৃষ্টি হবে। বাংলাদেশে যারা আছে তারা তো ভয়াবহ বন্যার মুখে পড়েছিল, আমি দেখছি ভিডিওর মধ্যে, শুনছি নিউজে। তো আল্লাহর কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান এই প্রাকৃতিক দুর্যোগগুলো কেটে দাও, আর সাধারণ মানুষ, গরিব মানুষের তুমি সহায় হও, তারা যেন কোনোভাবেই যেন কষ্ট না পায়, তাদের যেন বড় ক্ষতি তুমি করো না। কারণ তিলে তিলে মানুষ একটা সংসার গড়ে তোলে, আর সেই সংসার যদি জলের তোড়ে ভেসে চলে যায়, সেটা কত কষ্ট, কত কষ্ট, সে যে না পড়েছে সেই অবস্থার মধ্যে সে কিন্তু বুঝবে না। আমরা শুধুমাত্র ফিল করতে পারি, আহা হু করতে পারি, কিন্তু যারা এই ওয়েদারের মধ্যে দিয়ে ট্যাকেল করছে, যাচ্ছে, এই দুর্যোগের মধ্যে দিয়ে যাচ্ছে, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, কোথায় থাকবে, কোথায় শোবে, কোথায় বাচ্চাদের রাখবে, এই হিসাব এগুলো কেউ বলতে পারে না, তাই না? তো তারাই জানে সেই ঝড়ঝাপটা মাথায় করে তারা কত বিপদ মুখর দিনকে সামনে নিয়ে এগিয়ে চলছে পথ। তাই বলছি মা তুমি আসছো, তুমি সমস্ত দুর্যোগগুলি মুক্ত করে দাও, আকাশ পরিষ্কার করে দাও, প্রাকৃতিক দুর্যোগ যেন কেটে যায়। তাহলে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরের যত্ন অবশ্যই নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।